প্রয়োজনের তাগিদে আমরা কথায় কথায় এক দুইটা ইংরেজি শব্দ প্রায় বলে থাকি। তবে বর্তমান সময়ে দেখবেন আমাদের সমাজের বেশিরভাগ মানুষই ইংরেজিটাকে খুব বেশি প্রাধান্য দিয়ে থাকে, কিন্তু আমাদের যে একটা সুন্দর ভাষা আছে, সেই বাংলা ভাষাটা খুব কম মানুষই আছে যারা কিনা খুব সুন্দরভাবে উপস্থাপন করে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another new vlog. This is Shimul. সবার কী অবস্থা, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। শীতের এই কুয়াশা ভরা সকালে সবাইকে শুভ সকাল জানিয়ে আমি আমার আজকের ভিডিওটি শুরু করছি। সকালে ঘুম থেকে ওঠার পরে যদি এমন সুন্দর সুন্দর কিছু সবুজ গাছের সাথে সময় কাটানো যায়, তাহলে কিন্তু সকালটা অনেক সুন্দর আর স্নিগ্ধময় হয়। শীতের সকালে আমার একটা জিনিস খুব বেশি ভালো লাগে, আর সেটা হচ্ছে প্রত্যেকটা গাছের পাতার কোনায় কোনায় শিশির বিন্দু জমা হয়ে থাকে। কি যে ভালো লাগে দেখতে, অসম্ভব রকমের সুন্দর লাগে। এখানে আমি চাল আর ডাল ধোয়া পানিটা আগের দিন রেখে দিয়েছিলাম, তো সেটা এখানে একটু স্প্রে করে দিচ্ছি। আসলে মানি প্লান্ট গাছের যে যত্ন নেওয়াটা, সেটা আমার প্রথম থেকে নেওয়া হয়নি, তবে এখন কিন্তু আমি গাছের প্রতি খুব যত্নশীল হয়েছি। আমার খুব ইচ্ছে আমার বেলকনি ভর্তি একদম মানি প্লান্টের গাছ থাকবে, তো দেখা যাক, আল্লাহ ভরসা। তো সকালবেলায় গাছে পানি দেওয়ার পরে কিন্তু গাছগুলো অনেক বেশি সজীব সতেজ মনে হচ্ছিল। তো যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন তারা প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা আমার চ্যানেলটি আজকে নতুন ভিজিট করছেন, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকতে পারেন। শীতের সকাল মানেই হচ্ছে একটু বিশেষ কিছু খাওয়া, সেটা হচ্ছে লিকুইড খিচুড়ি হোক কিংবা আলু পরোটা হোক। তো আজকে এখানে আমি আলু পরোটা বানাবো, তো তার জন্য এখানে 2 কাপ ময়দা নিয়েছিলাম, পরিমাণ মতো লবণ, আর এখন একটু কুসুম গরম পানি দিয়ে ডোটা তৈরি করে ফেলবো। আমার সব আপুরা এত সুন্দর সুন্দর রান্না পারে, এত সুন্দর সুন্দর কেক বানাতে পারে, তো তাদের ভিড়ে আসলে নিজেকে আমার খুবই সামান্য মনে হয়। অল্প অল্প করে পানি দিয়ে আমি ডোটা তৈরি করে নিয়েছি, তারপর একটা সাইডে রেখে দিয়েছি। আর এইদিকে হচ্ছে আমি ধনিয়া পাতার চাটনি করে নিচ্ছি। তো এখানে আমি 2টা কাঁচামরিচ নিয়েছি, সেই সাথে কিছুটা রসুনের কোয়া, আর এখানে আমি ধনিয়া পাতা নিয়েছি। একটা টমেটোর অর্ধেকটা নিয়েছি, কারণ টমেটোটা বেশ বড় ছিল। আর কিছুটা লবণ, কিছুটা চিনি নিয়েছি। এরপরে খুব সুন্দর করে এখানে আমি চাটনিটা তৈরি করে নেব। তবে এটা ইচ্ছে করলে কিন্তু ব্লেন্ডারেও করা যায়, তবে আমি আসলে পাটায় পিষেই তৈরি করতে বেশি পছন্দ করি। এটা আসলে ইউজ টু হয়ে গিয়েছি, এক একজন আসলে এক একভাবে ইউজ টু হয়ে যায়। তো এখানে চাটনিটা তৈরি করা হয়ে গিয়েছে। অন্যদিকে আমি আলুটা সেদ্ধ করে রেখেছিলাম, তো সেই আলুটাই আমি এখানে ম্যাশ করে নিয়েছিলাম। তো সেই সাথে এখানে আমি ধনিয়া পাতা, শুকনো মরিচ আর সেই সাথে হচ্ছে লবণ দিয়েছি। এখন সব কিছু একসাথে খুব ভালোভাবে মেখে নিব। আমার আলু পরোটা কী যে ভালো লাগে, আমার কিন্তু ইচ্ছে করে আমি প্রত্যেক দিন বানাই, তবে আসলে বানানোটা একটু ঝামেলা আর সময় সাপেক্ষ, এজন্য আসলে বানানোটা পসিবল হয় না ঘন ঘন। এরপরে আমি এখানে কিন্তু কিছুটা সরিষার তেল দিয়ে খুব সুন্দর করে আলু ভর্তা বানিয়ে ফেলেছি। চাইলে কিন্তু এটা দিয়ে এখন ভাতও খেয়ে নেওয়া যাবে।
যে ডোটা আমি তৈরি করে রেখেছি সেই ডো থেকে আমি কয়েকটা লিচি কেটে নিয়েছি। তো সেখান থেকেই আমি ছোট ছোট কিছু সাইজের রুটি বানিয়ে নিব আর এইভাবে গোল করে কিন্তু আলুর যে পুরটা সেটা ভেতরে দিয়ে দিব। তো চারিদিক দিয়ে এভাবে সিল করে নিয়ে তারপরে হাত দিয়ে একটু এভাবে প্রেস করলেই কিন্তু ভেতরের যে আলুটা এটা সব দিকে একদম সুন্দরভাবে ছড়িয়ে যাবে। এরপরেই কিন্তু আমি আস্তে আস্তে একদম আলতো হাতে পরোটাগুলো বেলে নিব। আমাদের এখানে কিন্তু মোটামুটি ঠান্ডা ভালোই পড়েছে, তবে বাসার মধ্যে খুব একটা বোঝা যায় না। কারণ হচ্ছে আমার দুইটা বেডরুমের থেকেই কিন্তু সারাদিন যে রোদটা থাকে সেই রোদের আলোটা পড়ে, তো যার কারণে কিন্তু বাসাটা আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই গরম থাকে। তবে বাসার বাইরে কেমন ঠান্ডা এটা আসলে বোঝার উপায় নেই, কারণ আমি বাইরে খুব কমই যাই। সেদিন একটু বাইরে গিয়েছিলাম কাজে, তো দেখলাম যে না, বাতাসটা খুব ঠান্ডা লাগছিল। তো আমার কাছে আসলে মনে হলো যে যেহেতু আমি খুব কমই বের হই এই জন্যই হয়তো বা খুব বেশি ঠান্ডা লাগছিল আমার। এদিকে কিন্তু পরোটাটা আমি বেলে নিয়েছি, তো আমি একটা একটা করে বেলে নিব আর একটা একটা করেই কিন্তু ভেজে নিব। এর মধ্যে সারিকার পরীক্ষাও শুরু হয়ে গিয়েছে, তো ওর খুব মন খারাপ, কারণ সবার পরীক্ষা শেষ হয়ে গিয়েছে, আমার পরীক্ষা কেবল শুরু হচ্ছে, এই নিয়ে তার খুব বেশি মন খারাপ। তা আমি বললাম দেখতে দেখতেই পরীক্ষা শেষ হয়ে যাবে। তা আসলে এমনটাই হয়, ছোটোবেলায় কিন্তু আমাদেরও এমন মনে হতো, যখন পরীক্ষা শুরু হতো মনে হতো যে আল্লাহ এই পরীক্ষা কবে শেষ হবে। পরীক্ষা শেষ হলেই দাদির বাসায় নানির বাসায় ঘুরতে যাওয়া, এটা আসলে কিন্তু প্রত্যেকটা বাচ্চাদের একটা ঘরে ঘরে থাকে। তবে সারিকা কিন্তু পুরোই উল্টো, ও আগে থেকে বলছে আমার পরীক্ষা শেষ হলে কিন্তু আমি কোথাও যাব না। তো আসলে দেখা যাক কি হয়। তো এদিকে কিন্তু পরোটাগুলো আমি এক এক করে ভেজে নিচ্ছিলাম। তো আলুর পরোটা আসলে বানাতেও আমার যেমন ভালো লাগে, খেতেও ভালো লাগে। আলুর পরোটা বানাতে এজন্যই ভালো লাগে যে এই পরোটাগুলো এতটাই ভারী লাগে দেখতে, আর যখন ফুলে ওঠে তখন কিন্তু দেখতে আরও বেশি চমৎকার লাগে। তো মাশাআল্লাহ প্রত্যেকটা পরোটাই কিন্তু খুব সুন্দর ফুলেছিল। আলুর পুরটা ভেতরে দেওয়ার পরে অনেক সময় কিন্তু আলুর পুরটা বের হয়ে আসে। যদি একটু রুটিটা মোটা করে বেলে তার ভেতরে পুরটা দেওয়া যায় আর একটু হালকা করে প্রেস করে রুটিগুলো বেলা যায়, তাহলে কিন্তু বাইরে খুব একটা বের হয়ে আসে না। তো টোটাল আমি এখানে 4টা পরোটা বানিয়েছি। প্রথমটা বানিয়ে কিন্তু সারিকা খেয়েছে, তারপরে হচ্ছে বাকি যে 3টা সেটাও আমি বানিয়ে নিয়েছি। আর ইছান কিন্তু দুইবার খেয়েই বলেছে আমাকে এমনি এমনি দাও। তো সে বুঝতে পেরেছে যে তাকে আসলে কোনো কিছু দিয়ে দেওয়া হচ্ছে। তো এমনি এমনি যতই বলছিলাম তারপরে বলছিল আমাকে এমনি এমনি পরোটা দাও। তো পরবর্তীতে আমি ওকে খিচুড়ি বানিয়ে দিয়েছিলাম। আসলে খুব একটা ঝালও খেতে পারে না, যেহেতু শুকনো মরিচটা একটু ঝালই হয়। তো এর ছিল আমাদের সকালের আজকে গরম গরম আলুর পরোটা। আর আলুর পরোটা আসলে একটু গরম গরম খেতেই ভালো লাগে। এরপরে কিন্তু আমি বাসার বেশ কিছু কাজ করে নিয়েছি। আর একটা সুখবর আছে, সেটা হচ্ছে আমার বাসায় কিন্তু এখন হেল্পিং হ্যান্ড রাখা হয়েছে। তো যে আপা ছিল আগে, ফরিদা আপা, সেই ফরিদা আপাকেই কিন্তু আবার রাখা হয়েছে। আসলে আমরা মানুষ কিন্তু অভ্যাসের দাস। তো ফরিদা আপা থেকে থেকে আমি আসলে অভ্যস্ত হয়ে গিয়েছি আর তাকে আমি আসলে বিশ্বাসও করি। তো কাজগুলো সে কিন্তু বোঝে, তাকে বোঝানোর কিছু নেই, সে এসে তার মতো করে কাজ করে।
তো এই জন্য কিন্তু তাকে আবারও রেখেছি। আমি বাজারে গিয়েছিলাম সারিকার বাবার সাথে, তো বেশ কিছু কাচের জার নিয়ে এসেছি, তো সেগুলোই এখন আপনাদের সামনে শেয়ার করছি। এখানে আমি টোটাল 3টা জার নিয়েছি, একই রকম, তবে সাইজটা কিন্তু আলাদা। যে বড় দুইটা, ওই দুইটার সাইজ কিন্তু সেম, আর যে ছোটোটা সেইটার সাইজ কিন্তু একটু ছোট। বড় যে সাইজ দুইটা, ওই দুইটার প্রাইস নিয়েছে আমার কাছে 750 করে পার পিস, আর যে ছোটোটা ওটার প্রাইস নিয়েছে 630 টাকা। এখন আমি আরও একটা বক্স ওপেন করছি, এটা আমি আরও একটা দোকান থেকে নিয়েছি। এখানে আরও বিভিন্ন সাইজের জার আছে, তো সেগুলো আর কি এখানে আমি আপনাদের সাথে শেয়ার করব আস্তে আস্তে। তো এখন হচ্ছে প্রথমে কার্টুনটা খুলে নিলাম। তো আসলে কাচের জারের দাম কিন্তু অনেক বেশি, সেই সাথে কাচের জার কিনতে যেয়ে আমি একটা জিনিস হচ্ছে চিন্তা ভাবনা করে কিনেছি, সেটা হচ্ছে বর্তমানে কিন্তু এখন অনেক ধরনের কাচের জার বের হয়েছে যেগুলো কিনা কাঠের ঢাকনা সহ। তো সেগুলোও ছিল দোকানে, তবে সেগুলো আমি নিইনি একটা কারণে, সেটা হচ্ছে আমার কাছে খুবই ভয় লাগে, আমার কাছে মনে হয় যে ওটা ইউজ করতে গিয়ে হয়তো ভেঙে যাবে। কারণ এই জারগুলো যে আমি এক হাতে ইউজ করব তা না, দেখা যাবে আমার হাজব্যান্ড তো অবশ্যই ধরবে, সেই সাথে আমার মেয়েও ধরবে, তো কার হাত থেকে কখন পড়ে যায় এটা আসলে বলা যাবে না। কারণ ওই লিডগুলো কিন্তু খুব হালকা হয়, তো ওপর থেকে ধরলেই কিন্তু দেখা যাবে জারগুলো একদম পড়ে ভেঙে যাবে। তবে এই যে ঢাকনাযুক্ত যেগুলো একদম প্যাচ সিস্টেম, যেগুলো কিনা এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে লাগানো হয়, তো সেগুলো কিন্তু ওপর থেকে ধরলেও আসলে নিচ দিয়ে পড়ে যাবে না। তো এই জন্য আসলে আমি এগুলোই কিন্তু প্রিফার করি। আমার কাছে সব চাইতে পছন্দ হয়েছে এই জারটা, দেখেন এত কিউট ছিল, আর কালার কম্বিনেশন তো আমার একদম খুবই পছন্দ ছিল। এই কালারটা আমি খুবই পছন্দ করি পার্সোনালি। আমি আসলে অনেক খুঁজছিলাম ওই দোকানে যে এই জারটা যদি আরও কয়েকটা থাকতো তাহলে আমি একসাথে অনেকগুলো নিয়ে ফেলতাম, তবে আসলে পাইনি। তো আমি এখন একটু প্রাইসটা বলে দিই যে এই যে ছোট সাইজের জারগুলো, এগুলো 370 টাকা নিয়েছিল আমার কাছে পার পিস। আসলে এই টাইপের জার কিন্তু আরএফএল বেস্ট বাইতেও আছে, তবে ওখানে কিন্তু প্রাইসটা আমার কাছে একটু বেশি মনে হয়েছিল। এখন কত জানি না, আমি বেশ কিছুদিন আগে একবার গিয়েছিলাম, হয়তো 400 প্লাস সামথিং কিছু ছিল। তো এই জন্য আমি এটা নিয়েছি যে ওখানে যাওয়ার পরে যখন দেখলাম তো আমার কাছে প্রাইসটা রিজনেবল মনে হয়েছে। আর যে জারটার মধ্যে ফুল আঁকানো আছে ওটার প্রাইস নিয়েছিল 630 টাকা, আর আমি যেটা হাত দিয়ে ধরে আছি এটা নিয়েছে 750, যেটা বললাম, আর ছোট সাইজটা নিয়েছে 630 টাকা। তো এই ছিল আর কি টোটাল 8টা জারের কালেকশন। তো আরও কিছু কাঁচের জার আছে যেগুলো কিনা কিচেনে আমি একসাথে রেখেছি। তো সবগুলো মিলিয়ে আমি হচ্ছে আমার কিচেনের জন্য যে অর্গানাইজারটা নিয়েছিলাম সেটা সাজাবো। তো আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে একটা কিন্তু বেসিন এরিয়া সাজিয়েছি, ওই সেম অর্গানাইজার কিন্তু আমি আমার কিচেনেও রাখবো। মূলত ওটা সাজানোর জন্যই কিন্তু কাঁচের জারগুলো আমি আসলে একসাথে করছি। তো জারগুলো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর আপনাদের কাছে কোন জারটা বেশি ভালো লেগেছে সেটাও জানাবেন।
তো এইখানে হচ্ছে আমার বাসায় যে কাচের জারগুলো ছিল বিভিন্ন সময় ব্যবহৃত, সেটা হচ্ছে কফি হোক কিংবা হচ্ছে জেলি হোক কিংবা ম্যায়োনিজ হোক, যেটাই হোক না কেন সবগুলো জারই কিন্তু আমি ধুয়ে নিয়েছি। তবে সবগুলো বললে ভুল হবে, কিছু কিছু জার আছে যেগুলো কিনা আমি অলরেডি আসলে ইউজ করি বিভিন্ন কাজে, তবে যেগুলো ফাঁকা হয়েছিল সেগুলো কিন্তু এভাবে সুন্দর করে সবগুলো ধুয়ে নিয়েছি। আসলে এই কাজগুলো করতে কিন্তু অনেক সময় লাগে, কারণ কাচের জিনিস ক্লিন করতে এমনিতেই কিন্তু সময়টা একটু বেশি লাগে। আর যেহেতু আমার বাসায় বাচ্চা আছে ছোট, তো ওকে আসলে আমি টিভি দেখতে দিয়ে কিছু একটা খেতে দিয়ে তারপরে ব্যস্ত করে আমি এই কাজগুলো করেছি। বাসার যে কোনো একটা কর্নার বা যে কোনো একটা জায়গা আমরা যখন সুন্দরভাবে সাজাতে চাই, গোছাতে চাই, সেটার পেছনে কিন্তু আসলে অনেক পরিশ্রম থাকে, অনেক কিন্তু ধ্যান জ্ঞান থাকে, সেই সাথে কিন্তু দেখবেন অনেক পরিকল্পনা থাকে। তো কতটা কল্পনা জল্পনা নিয়ে আসলে আমরা মেয়ে মানুষ একটা সংসার করি, তো ভাবতেই খুব অবাক লাগে যে এই সংসার ছেড়ে একটা না একটা দিন প্রত্যেকটা মেয়েকে চলে যেতে হবে। আপনাদের মধ্যে এমনটা হয় কিনা আমি জানি না, তবে বিশ্বাস করবেন কিনা, আমি সংসারের যখনই কোনো একটা জিনিস কিনি তারপরেই আমার মনে হয় যে আমি যদি আসলে মরে যাই তাহলে আমার এই জিনিসগুলোর কি হবে। তা আসলে প্রত্যেকটা মেয়ের মধ্যেই কিন্তু এই সংসারের মায়া অনেক বড় মায়া। তো এই সংসারের জন্যই কত মেয়ে আসলে কত কষ্ট সহ্য করে দেখবেন সংসার করেই যাচ্ছে দিনের পর দিন। তো এই যে নতুন জারগুলো, এগুলো কিন্তু আমি খুব সুন্দর করে ক্লিন করে নিয়েছি। তো এগুলো আমি এভাবে পানি ঝরাতে দিয়ে দিচ্ছি। যখন পানি ঝরে যাবে তখন আমি একটা শুকনা কাপড় দিয়ে সুন্দর করে এগুলো মুছে তারপরে হচ্ছে রেখে দেব। তো এই কাজগুলো করতে করতেই কিন্তু আমার দেখা গিয়েছে অনেকটা সময় চলে গিয়েছে, প্রায় 1.5 থেকে 2টা ঘন্টা কিন্তু কখন চলে গিয়েছে বুঝতেই পারিনি। আর এর মাঝে মাঝে কিন্তু ইঝানকেও একটু সময় দিতে হয়েছে। আসলে আমি এখন যেহেতু ভিডিওটা কম দিচ্ছি, আমি কিন্তু আমার ছেলে মেয়ে দুজনকেই প্রপার টাইমটা দিতে পারছি। তো এটাও কিন্তু একটা আসলে মানসিক বড় শান্তি। জারগুলো ক্লিন করে আমি জায়গা মতো রেখে দিতে পেরেছি, এটাও কিন্তু আমার একটা বড় মানসিক শান্তি। আসলে কোনো কাজ যখন মাথার উপর উঠে থাকে ওইটা না হওয়া অবধি দেখবেন অনেক টেনশন কাজ করে। তো এরপরে আমি গোসল করে নিয়েছি, আর সকালে কিছু বাজার এনেছিল তো সেগুলো গুছানো হয়নি, তো ভাবলাম এগুলো একটু গুছিয়ে ফেলি। তো আপনাদের কার কেমন কি হয় আমি জানি না, তবে আমার কিন্তু এমনটা হয়। আমার বাসায় কিন্তু আলু এবং পেঁয়াজ প্রচুর পরিমাণে লাগে। দেখা যায় পেঁয়াজটাও যেমন শেষ হয়, আলুটাও শেষ হয়। তো আলু আসলে খাওয়া হয় বেশি, আর এই দুই সাইজের আলুই কিন্তু আমার বাসায় সব সময় থাকে, ছোট সাইজেরটাও থাকে, আবার দেখা যায় বড় সাইজেরটাও কিন্তু লাগে। তো এখানে আমি দুইটা বাস্কেট সুন্দর করে জায়গা মতো রেখে দিলাম। আর যে ময়লাগুলো হয়েছিল, আসলে এটা একটা অভ্যাস যে যখন যে ময়লাটা হয় একদম সাথে সাথে মুছে নেওয়া। তো এখানে কিছুটা আদা রসুন নিয়ে এসেছিলো এগুলো ব্লেন্ড করার জন্য, মশলা শেষ হয়ে গিয়েছে। তো এখান থেকে আমি কিছুটা আদা আলাদা করে রেখে দিব, যেহেতু চা খাওয়া হয় এখন এই জন্য। আর বাদ বাকিটা আমি রেখে দিব, ফরিদা আপা নিয়ে যাবে।
আর এদিকে কিন্তু আমি দুপুরে রান্নাটাও করে ফেলেছিলাম। তো এখানে হচ্ছে গরুর মাংস আমি আলু দিয়ে রান্না করেছিলাম, আর সেই সাথে হচ্ছে ঢেঁড়স ভাজি করেছিলাম। আর এইদিকে হচ্ছে আমি ডিমটা রান্না করেছি। আমার ছেলে যেহেতু অনেক ছোট, এজন্য কিন্তু গরুর মাংসটা এখনও খেতে পারে না, তবে গরুর মাংসের কলিজাটা খেতে পারে, আর মুরগি মাংসটা খায় আলহামদুলিল্লাহ। শসা এবং টমেটো দিয়ে আমি এখানে একটা সালাদও করে নিয়েছি। তো ইদানিং টমেটো এবং শসা দিয়ে মিক্স করে সালাদটা খেতে বেশ ভালো লাগছে। তো প্রায় আমি দেখা যায় একদিন দুদিন পর পরে কিন্তু সালাদটা করে ফেলি। আজকে কিন্তু ঢেঁড়সটা অনেক দিন পর রান্না করলাম, আর আজকে ঢেঁড়স রান্নাটাও ভালো হয়েছিল। আসলে ঢাকনা দিয়ে ঢেঁড়স রান্না করলে যে এটা কালারটা ভালো আসে না, এটা আমি জানতাম না। এটা কিন্তু ভিডিওর মধ্যে আমি আপুদের কাছ থেকেই শিখেছি। তো দুপুরে খাওয়া দাওয়া শেষ হয়ে গিয়েছে, এরপরে বাসার বেশ কিছু কাজ করেছিলাম, আর টুকিটাকি যে বাজারগুলো ছিল কিছু গুছিয়েছিলাম, কিছু আর কি রাখা ছিল। তো এই ভীমের নতুন জারটা দেখে আমার খুব বেশি ভালো লেগেছে। আসলে দেখতেই কিন্তু ভালো লাগছিল, কারণ ভীমের কালারটা যেহেতু সবুজ আর এটা যেহেতু ট্রান্সপারেন্ট দেখা যাচ্ছিল, এই জন্য কিন্তু বেশি সুন্দর লাগছিল। এখানে সার্ফ এক্সেলগুলো আসলে কিসের সাথে যেন ফ্রি পাওয়া গিয়েছে এটা আমি বুঝতেই পারিনি, পরবর্তীতে আসলে চেক করতে হবে। কোনো জিনিস কেনার পরে যখন তার সাথে কিছু ফ্রি পাওয়া যায় তখন কিন্তু আসলে অনেক ভালো লাগে। তো সন্ধ্যার সময় চলে এসেছি বাচ্চাদের জন্য নাস্তা বানাতে। তো এখানে হচ্ছে আমি আজকে চিকেন দিয়ে একটা ভিন্ন রেসিপি তৈরি করব। তো এটার নাম আসলে কি আমি নিজেও জানি না। তো সারিকা বলছিল যে আম্মু কিছু একটা তৈরি করে দাও, স্পেশাল কিছু, ভিন্ন কিছু। তা আমি ওকে মজা করে বলছিলাম যে আমি তো আর শেফ না যে এক এক দিন তোমাদেরকে এক এক রকম ভিন্ন কিছু করে দেব। তো আমার কথা শুনে হাসছিল। তো এখানে আমি কিছুটা চিকেন একদম ছোট ছোট কিউব কিউব করে কেটে নিয়েছি। এরপরে মাংসের জন্য যে মশলাগুলো লাগে সেই মশলাগুলো দিয়েছি, যেমন মরিচের গুঁড়া, লবণ, এরপরে হচ্ছে জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া। এগুলো দেওয়ার পরে আমি কিছুটা কর্নফ্লাওয়ার এবং একটা ডিম ফেটিয়ে নিয়েছি, তবে পুরো ডিমটাই দিইনি। এরপরে আদা রসুন বাটা দিয়েছিলাম, কিছুটা সয়া সস দিলাম। আর কর্নফ্লাওয়ারের যে পরিমাণটা সেটা কিন্তু আসলে বুঝে দিতে হবে, যেন একটু মাখো মাখো হয় এরকম। চিকেনটা আমি ম্যারিনেট করে প্রায় আধা ঘন্টার মতো রেখে দিয়েছিলাম। এরপরে হচ্ছে আমি এখন রান্নাঘরে চলে এসেছি আবারও। তো এখানে কিছুটা টুথপিক আমি পানিতে ভিজিয়ে রেখেছিলাম, তো সেটা দিয়েই কিন্তু এখন হচ্ছে এভাবে যেভাবে আমরা শাসলিক নিই তো সেটা না, এটা একটা একটা সিঙ্গেল পার্ট করে এভাবে নিব। আমার গত ভিডিওতে আইভি সিম্পল কুকিং থেকে আপু খুব সুন্দর একটা কমেন্ট করেছে। আপু যখনই কমেন্ট করে এত সুন্দর সুন্দর কমেন্ট করে, আসলে মন ছুঁয়ে যায়। তা আপু তোমার জন্য অনেক ভালোবাসা, অনেক দোয়া রইল। আসলে যখন আমরা কারো ভিডিও দেখি, ভালোবেসে ভিডিও দেখি না এমনিই দেখি, সেটা কিন্তু কমেন্ট পড়লেই বোঝা যায়। তো আপুর কিন্তু একটা কুকিং চ্যানেল আছে, আপু খুব সুন্দর সুন্দর রান্নার রেসিপি শেয়ার করেন। তো আপুর চ্যানেলের নাম হচ্ছে আইভি সিম্পল কুকিং। তো আপু অসংখ্য ধন্যবাদ এত সুন্দর করে কমেন্ট করার জন্য। আর হ্যাঁ আপু, দোয়া রাখবে আমার মায়ের জন্য আর আমার পরিবারের জন্য।
তো এখানে হচ্ছে আমি কিন্তু সুন্দর করে প্রতিটা কিন্তু চিকেন এভাবে একদম পার্ট বাই পার্ট এভাবে একটা একটা সিঙ্গেল সিঙ্গেল পার্ট করে কিন্তু করে নিয়েছি। তো এখানে আমি প্রথম স্টেপে বেশ কিছু করেছি, দ্বিতীয় স্টেপে আবারও এগুলো কিন্তু করে নিব। তো ভালো লাগছিল আসলে, যেহেতু সিঙ্গেল। শাসলিকের ক্ষেত্রে দেখা যায় যে অনেকগুলো কিন্তু ভেতরে ঢুকাতে হয়, তো সেক্ষেত্রে অনেক সময় ভয় লাগে আমার যে হাতে লেগে যাবে নাকি। তবে এটা যেহেতু সিঙ্গেল ছিল আর চিকেনের টুকরোগুলো যেহেতু একটু পাতলা সাইজ করে নিয়েছিলাম, খুব মোটা রাখিনি, এই জন্য কিন্তু আর খুব একটা সমস্যাও হয়নি। তো এটা কিন্তু খেতে এত বেশি মজার হয়েছিল, খুব ক্রিস্পি হয়েছিল। আপনারা চাইলে বাসায় করে দেখতে পারেন, আশা করছি আপনাদেরও অনেক ভালো লাগবে। আসলে নতুনত্ব কী করব, ঘুরে ফিরে কিন্তু ওগুলোই, তবে হয়তো বা ঘুরিয়ে ফিরিয়ে একটু রেসিপিটা চেঞ্জ করে বা এটার আকার আকৃতি চেঞ্জ করে দেওয়া যায়, এটাই। তাছাড়া আসলে এমন তো না যে অন্য কোনো ইনগ্রিডিয়েন্টস দিয়ে অন্য কিছু করব। আর যে কোনো জিনিস আসলে করলে তো না, সেটা যদি খেতে ভালো না লাগে সেই রেসিপি ট্রাই করে আসলে বৃথাই জিনিসগুলো নষ্ট করে কোনো লাভ নেই। আর আমি বরাবরই আসলে সিম্পল যে রেসিপিগুলো সেগুলোই কিন্তু ফলো করতে চেষ্টা করি। খুব বেশি হেভিজেবি রেসিপি আসলে আমি ট্রাই করতে পারি না, আমার ভালোও লাগে না, আমার দেখলে কেমন যেন মাথা করে। তো আমি সবসময় ট্রাই করি যে সিম্পল যে রেসিপিগুলো সেগুলো ট্রাই করতে, এতে করে সময়ও বাঁচে, আবার দেখা যায় যে যে উপকরণগুলো সেগুলো কিন্তু হাতের কাছে থাকে। আমার কিচেন অর্গানাইজারটা আমি কোথায় সেট করেছি আর কিভাবে অর্গানাইজ করেছি সেটা আমি আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ শেয়ার করব। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হয়ে যাবে নেক্সট বৃহস্পতিবারে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।